শুক্রবার রাত্রিতে আদিবাসী সমাজের করম পুজো অনুষ্ঠিত হলো। পূর্ব বর্ধমান জেলা মেমারি গোপগন্তার পঞ্চায়েতের অন্তর্গত মিহিমগরাতে মাল পাহাড়িয়া সমাজের উদ্যোগে করম উৎসব পালিত হলো। মূলত প্রকৃতিকে বাঁচিয়ে রাখতে তাদের এই উৎসবের মূল উদ্দেশ্য। মাল পাহাড়িয়া সম্প্রদায়ের মানুষজন সকাল সন্ধ্যা এই উৎসবের রীতি পালন করেন। পাশাপাশি সন্ধ্যাকালীন একটি সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করেন, যেখানে মাল পাহাড়িয়া সম্প্রদায়ের মেয়েরা দলবদ্ধভাবে রীতি পালনের পাশাপাশি বিশেষ নৃত্যে অংশ নেয়। এদিনের এই অনুষ্ঠান থেকে সরকারি সুবিধা পাওয়ার আর্জি জানান মাল পাহাড়িয়া সম্প্রদায়ের মানুষজন। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পূর্ব বর্ধমান সংগঠনের সদস্য মাধব পূজার, মেমারি কমিটির সদস্য সুনীল রায়, বচন পূজার, সদস্য পুতুল ও শম্পা পূজার সহ সকল সদস্য ও সদস্যা ও আরও অনেকে। প্রতিনিধি মৃত্যুঞ্জয় যশের রিপোর্ট, MBS news.
আজকে কোন জায়গায় পুজো হচ্ছে?
মগরা হাটতলা।
কি পুজো হচ্ছে?
কার্মা পুজো।
হ্যাঁ, এই পুজোটা কি নিয়ম মেনে হয়?
পুজোটার আজকে যে পুজোটা হচ্ছে ওইটা উপোস থাকতে হয় সারাদিন, আর পুজোটা হওয়ার পর দিয়ে খেতে পারি।
তোমার নাম?
শুভশ্রী পূজা।
প্রত্যেক বছর করো এই পুজো অনুষ্ঠান?
হ্যাঁ।
তোমরা সবাই উপসী?
হ্যাঁ।
আজকে আপনাদের এখানে কি অনুষ্ঠান হচ্ছে?
আমাদের এখানে করম উৎসব হচ্ছে। এটা মগরা হাটতলা পঞ্চায়েত, গোপগন্ধা পঞ্চায়েত, পূর্ব বর্ধমান জেলার।
কাদের পক্ষ থেকে হচ্ছে?
এটা মালপাহাড়িয়া সমাজের পক্ষ থেকে হচ্ছে।
কি কি অনুষ্ঠান হচ্ছে?
এখানে আমাদের আজকে নবম দিনে পড়েছে। আমরা নবম দিন ধরে সন্ধে এবং সকাল দুবেলা কর্মা দেবতার প্রার্থনা করা হয়, তাকে স্মরণ করে। এই 9 দিন ধরে চলছে। আমাদের আজকে একাদশী দিনে প্রায় শেষ দিন, আমরা কাল বিসর্জন করে দেবো।
সন্ধ্যাবেলায় অনুষ্ঠানটা হওয়ার কারণ কি?
কারণ কর্মা দেবতার মূল উদ্দেশ্য হচ্ছে সকাল এবং সন্ধ্যা দুবেলা দুবেলা আমাদের যে এই যে সবজি বীজগুলো রয়েছে, আপনি বুঝতে পারবেন, এই বীজগুলো সকাল এবং সন্ধে তাকে হলুদ জল দিতে হয় এবং সেটাকে অঙ্কুরিত করে সেটা আমরা আবার অন্য জায়গায় ছড়িয়ে দিই, প্রকৃতির শোভা বাড়ানোর জন্য, প্রকৃতির সম্পদটা রক্ষা করার জন্য।
আপনাদের সমাজের তরফ থেকে কি বার্তা দেবেন বা কি সুবিধা পান?
আমাদের সমাজের পক্ষ থেকে আমরা চাই যে আমাদের সমাজ, আমরা প্রকৃতিকে বাঁচাতে চাই। প্রকৃতি বাঁচানোর জন্য আমরা বিভিন্ন তো শস্য জাতীয় বীজের বীজ উৎপাদন করে পরিবেশটাকে যাতে বজায় রাখতে চাই, সেই বার্তা দিতে চাই করম পুজোর মধ্য দিয়ে।
আপনাদের এই মালপাহাড়ি যে আদিবাসী সম্প্রদায়, এই সম্প্রদায় থেকে সব রকম সুযোগ সুবিধা পেয়ে থাকেন আপনারা?
না, কোথা থেকে? সরকার থেকে নাকি?
সরকার থেকে।
না, সরকার থেকে আমরা সেরকম সুযোগ সুবিধা পাই না। অনেক ক্ষেত্রে আমাদের সমস্যা হয়। বিশেষ করে আমরা এসটি আদিবাসী হওয়া সত্ত্বেও আমরা সরকার থেকে সে ধরনের সুযোগ সুবিধা কিছু পাই না।
সরকারের পক্ষ থেকে কিছু বলেছে আপনাদেরকে?
না, না।
তা সরকারের কাছে কি জানাচ্ছেন?
আর সরকারকে জানাতে চাই, আমরা আদিবাসী হওয়া সত্ত্বেও পশ্চিমবঙ্গে 42টা সম্প্রদায়ের মধ্যে মালপাহাড়িয়া সম্প্রদায় একটা আদিবাসী গোষ্ঠী। তো আমরা সেক্ষেত্রে যাতে আদিবাসী যে স্বীকৃতিগুলো সেগুলো পাই, এই বিশেষ করে এসটি সার্টিফিকেট, আমাদের পড়াশোনার ছেলে মেয়েদের পড়াশোনার ক্ষেত্রে যাতে সুবিধা হয়। তাছাড়া আরও আদিবাসী যে সুযোগ সুবিধাগুলো রয়েছে সেগুলো যাতে আমরা পাই, সেটাই হচ্ছে সরকার যে আমাদের অনুরোধ।
সরকার তো বিভিন্ন রকম সুযোগ সুবিধা দিচ্ছে।
সরকার বিভিন্ন রকম সুযোগ দিয়ে একথা ঠিকই, কিন্তু আমরা সেটা পাচ্ছি না। আমরা অফিসে গেলে আমাদের অনেক সমস্যার মধ্যে পড়তে হচ্ছে।
কে কে উপস্থিত আছেন এই কর্মসূচির মধ্যে?
এখানে উপস্থিত আছেন আমাদের এই গ্রামেরই আমাদের সংগঠনের সমুদা রয়েছে, সুনীল রায়, আমাদের মাস্টারমশাই পূর্ব বর্ধমান জেলার, তারপর বুচুন্দা, আরও গ্রামের সমস্ত মানুষ, তো সবাই সহযোগিতা করে আজকে এই আমাদের কর্ম উৎসব চলছে।
আপনার নাম এবং পরিচয়?
আমার নাম তারক গিরি, আমি মালপাহাড়িয়া সংগঠনের একজন নেতৃত্ব।
ধন্যবাদ।